নারীকে আচক প্রতিটি রোজ প্রতিটি পদক্ষেপে লড়তে হয় নিজের সত্যার সঙ্গে কখনো সমাজের হাজারো প্রতিকূলতার সঙ্গে আমাদের আজকের আলোচনার বিষয় বেগম সাম্প্রতিক প্রাসঙ্গিকতা আলোচনা চলছে আলোচনার এই পর্যায়ে আমি অনুরোধ জানাচ্ছি মনিরা শারমিন যুগ্ম আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টি এই পর্যায়ে আলোচনা করবেন মনিরা শারমিন যুগ্ম আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টি আসসালামু আলাইকুম আমি প্রথমেই আহ দুঃখ প্রকাশ করছি আমি একটু ক্ষমা চাই নিচ্ছি যে আমি আমি একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন একটা বিষয় খেয়াল করি যে আমরা যখন আসলে নারীদের নিয়ে প্রোগ্রাম করি এবং খেয়াল করি এবং আশা করি যে যখন আমরা নারীদের নিয়ে কোনো প্রোগ্রাম করি তখন অন্তত আমাদের যারা সাংবাদিক ভাই ভাইরা আছেন বা আমাদের যে মিডিয়া হাউস গুলো আছে তারা কিন্তু সেই হাউজের নারী সাংবাদিকদের পাঠাতে পারে এটা কিন্তু আমি খুব আশা করি কিন্তু এটা কিন্তু হয় না আসলে আমি এরপর থেকে আশা করব যে অন্তত এটা শুরু হোক অন্তত এমন না যে আমাদের ভাইরা আমন্ত্রিত না কিন্তু আমরা আশা করব যে নারী সাংবাদিক যারা আছে তাদেরকে মিডিয়া হাউসগুলো বিবেচনা করবে সংবাদ সংগ্রহের ক্ষেত্রে আজকে যে আলোচনা আলোচনায় বারবার করে উঠে আসছে যে বেগম রোকেয়ার প্রাসঙ্গিকতা এখন বর্তমান সময়ে এসেও আমি যদি বলি যে বেগম রোকেয়াকে আমি বেশিরভাগ ক্ষেত্রে তাকে পরিচয় যে পরিচয় পরিচালিত করা হয় সেটি হচ্ছে নারী শিক্ষার অগ্রদূত এবং শিক্ষা নিয়ে নারী শিক্ষা নিয়ে তো তার যে উচ্চকিত সেই সময়কার মানে সেই সময়ে যে সময় আসলে তিনি নারী শিক্ষা নিয়ে এত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তিনি আসলে সেই সময়ের থেকে অনেক বেশি এগিয়েছিলেন সেই জায়গা থেকে আমি তাকে যেভাবে সংজ্ঞায়িত করি সেটা হচ্ছে এক ধরনের আমি তাকে রাজনৈতিক বিপ্লবী হিসেবেই করতে চাই নারী শিক্ষায় সেই সময় আমি যদি বলি যে আহ রোকেয়া সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল এই স্কুল প্রতিষ্ঠার মাধ্যমে তিনি আসলে বোঝাতে চেয়েছেন এবং দেখাতে চেয়েছেন যে এই রাষ্ট্রে সত্যিকার অর্থে যে ডিসিশন মেকিং এর জায়গাগুলো সেগুলো আসলে পুরোপুরিভাবে একেবারে পরিণত হবে না যদি আমরা নারীদের শিক্ষায় শিক্ষিত সুশিক্ষায় শিক্ষিত না করতে পারি সুতরাং সেই জায়গায় আমরা সেই জায়গা থেকে আমি যদি বলি সেই সময়ের থেকে আমরা এখন অনেক বেশি এগিয়ে আমরা এখন বিশ্ববিদ্যালয় বা আমি যদি বলি শিক্ষার ক্ষেত্রে নারীরা ফিফটি পার্সেন্টেরও বেশি এগিয়ে দেখা গেছে যে আমরা আগে এরকম হতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে আমি শুনেছি যে নারীরা নারীদের খুঁজে পাওয়া যেত না খুব কম সংখ্যক নারীরা আসলে পড়াশোনা করতেন প্রথম দিকে কিন্তু সেই জায়গা থেকে আমরা আসলে সেই জায়গাটা অতিক্রম করতে পেরেছি কিন্তু সত্যিকার অর্থে যে যখন আমরা বলি যে এই সাম্যের সমাজ এবং একটা ন্যায় সঙ্গত সমাজের কথা তখন কি আসলে আমরা নারীদের সেভাবে পাই কিনা এটি হচ্ছে তর্কের বিষয় আমি যদি বলি যে এই সমাজে আমি বর্তমান প্রাসঙ্গিকতা নিয়ে একটু বেশি কথা বলবো কারণ আমরা সবাই মোটামুটি আলোচনার মধ্যে সেই যদি এসছে অবরোধবাসিনীতে তিনি আসলে যেটি দেখাতে চেয়েছেন যে কিভাবে ধর্ম নীতি ও সংস্কৃতিকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে নারীদের পিছিয়ে রাখা হয়েছে আমরা কি সেই জায়গা থেকে বের হতে পেরেছি কিনা এটি একটা বড় প্রশ্ন আমরা কিন্তু এখনো দেখছি যে কর্মঘন্টা কমানোর কথা বলা হচ্ছে রাজনৈতিকভাবে যখন একটি রাজনৈতিক দলের এজেন্ডা হিসেবে কর্মঘণ্টা কমানোর কথা বলা হচ্ছে নারী কি চেয়েছে যে আমার কর্মঘণ্টা কমুক কোথাও কি তারা এই দাবি করেছে করেনি নারীরা চেয়েছে যে তার যে কর্মক্ষেত্র সে কর্মক্ষেত্রে সে নিরাপদে থাকুক স্বাধীনভাবে থাকুক এবং তার সমস্যাগুলো বিবেচনায় নেওয়া হোক কিন্তু সেই জায়গা থেকে কর্মঘণ্টা কমিয়ে আসলে নারীর ক্ষমতায়ন আসলে কিভাবে সংজ্ঞায়িত করতে চান সেই রাজনৈতিক দলগুলো সেটি আমার কাছে প্রশ্নের উদ্রেক করে আরো একটি বিষয় আপনাদের দেখাই সেটা হচ্ছে আমরা বড় দল হিসেবে যাদের এই মুহূর্তে কথা বলতে দেখছি সেই বড় দলের কিন্তু এই রাজনীতিতে নারী ক্ষমতায়নের কথা তারা বহুদিন ধরে বলে এসছে আমরা এক দলের পক্ষ থেকে শুনেছি এখন আবার নতুন করে আরেক দল নারী ক্ষমতায়ন নিয়ে কথা বলতে চাচ্ছে বিভিন্ন ভাবে তারা বলছে তারা নারীর প্রতি আসলে রাজনীতিতে নারীরা তারা চান কিন্তু আমরা দেখছি যে যে মনোনয়ন দেয়া হলো মনোনয়ন দেয়া হলো সেখানে কতজন নারী আছে আমরা কি খেয়াল করেছি এগারো জন এবং সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া সহ সুতরাং সেই জায়গা থেকে নারীদের আসলে এই রাজনীতি রাজনীতি বলেন বা যে কোনো আসলে একটু চ্যালেঞ্জিং পেশায় তাদের আসার ক্ষেত্রে দেখেন নানান ধরনের প্রতিবন্ধকতা আছে নারীদের পারিবারিকভাবে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় সামাজিকভাবে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় কিন্তু সেই জায়গা থেকে আমরা যেই যখন আসলে যেই সময়ে দাঁড়িয়ে কথা বলছি যেই আত্মমর্যাদার একটা লড়াই গণ অভ্যুত্থান কখন হয় যখন আসলে মানুষের আত্মমর্যাদার লড়াই চলে আসে যখন মর্যাদাতে আঘাত লাগে রাজাকার বলাটা কিন্তু আমি যখন আমি আমি যেভাবে ভাবি সেটা হচ্ছে রাজাকার বলাতে মানে নারীরা কিন্তু আত্মমর্যাদা সম্পন্ন মানুষ তারা তাদের কিন্তু আত্মমর্যাদা একটু বেশি আপনি দেখবেন যে সেদিন যে হলগুলো থেকে বের হয়ে এসছে নারীরা সেটা আত্মমর্যাদাতে আঘাত লাগার ফলে সুতরাং সেই জায়গা থেকে এই নারী একটা একটা ন্যায়সঙ্গত যে রাষ্ট্র আমরা চাই যে নাগরিক অধিকার আমরা চাই সেখানে নারীদের পিছিয়ে রাখার কোনো সুযোগ নাই সুতরাং সেই জায়গা থেকে বর্তমানে আমরা সেই ধরনের কথাবার্তা শুনছি সাইবার বুলিং থেকে শুরু করে আমি যদি বলি রাজনৈতিক দলগুলো কিন্তু আসলে আন্তরিক না এই নারীদের সামনের দিকে এগিয়ে আনার ক্ষেত্রে আমরা নানান ধরনের প্রোগ্রাম করি আমরা অভ্যুত্থানের পরে প্রোগ্রাম করেছি নারীরা কোথায় গেল অভ্যুত্থানের নারীরা কোথায় গেল আন্দোলনের নারীরা কোথায় গেল কিন্তু নারীরা কোথায় গেল আমরা খুঁজেছি কিন্তু আমরা পেছনের কারণগুলো খেয়াল করিনি কারণ আমরাই সেই স্পেসটা রাখিনি আমি যখন একটি টকশোতে কথা বলি যখন মিডিয়ায় কোনো বক্তব্য দেই আমার মিডিয়ার মানে এই বাইটের নিচের যে কমেন্টগুলো সেগুলো আমি পড়তে না এটা আমাকে কমেন্ট করে সেগুলো এবং সেই জায়গা থেকে সেই রাজনৈতিক দলগুলো যে রাজনৈতিক দলগুলোর নেতারা বা কর্মীরা এই ধরনের বক্তব্য দেয় এই ধরনের মন্তব্য করে সেখানে কি আসলে তাদের দল থেকে কি এই ধরনের কোনো প্রশিক্ষণ আসলে বা কাউন্সিলের কোনো সুযোগ আছে কিনা যে আসলে আসলে কিভাবে নারীকে সম্মান করতে হয় এটি তো পারিবারিক সামাজিক এবং সব ধরনের জায়গা থেকে সুতরাং আমি মনে করি যে যেই দল রাজনৈতিক দলগুলো তারা নিজেরাই আসলে নারীদের গুরুত্ব কম দেন তারা তাদের নেতাকর্মীরা আসলে অন্য দলের নারীদের গুরুত্ব দেবে বা সম্মান দেবে এটি আমি মনে করি না সুতরাং সেই জায়গা থেকে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে বর্তমানে নারীদের যখন আমরা নারীদের ব্যাপারে যখন কথা বলবো নারী অধিকার নিয়ে কথা বলবো নারীদের যখন সামনে আনার ক্ষেত্রে কথা বলবো আমি মনে করি দলমত সকল সকল যে কোনো রাজনৈতিক দল হতে হতে পারে পারে সামাজিক সংগঠন তাদের এক দরকার আমাদের নারীদের মধ্যে এবং যাতে আমরা সমস্যারে কথা বলতে পারি এবং এই জায়গাতে আমি মনে করি যে নিরাপত্তার এক বিষয়টা অনেক খুব গুরুত্বপূর্ণ যে নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে আমরা যাতে সেই জায়গা থেকে আইনি সুরক্ষা এবং আমি যদি বলি যে রাজনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে নিরাপত্তা সেটিও সামনে আনা দরকার দরকার এবং আমাদের আলাপে এই কথাগুলো প্রাসঙ্গিক থাকা সুতরাং এই জায়গা থেকে যদি বলি যে বেগম রোকিয়া আজকে প্রাসঙ্গিক এবং ভবিষ্যতে প্রাসঙ্গিক থাকবে যতদিন আসলে আমাদের এই লড়াইটি চলবে আমাদের লড়াইটি তো শেষ হয়নি এবং এই আমি যদি বলি যে এই সম্মানটা নারীকে কিভাবে সম্মান দিতে হয় নারীদের আসলে কিভাবে সামনে এগিয়ে আনতে হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের যারা পুরুষ সহযোদ্ধারা আছে তাদের একটা বড় অবদান আছে এই অবদান আমি যদি বলি যে কখনো আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছি বা রাজনীতিতে কখনো আমি নিজেকে মনে করিনি যে আমি এখানে নারী বা আরেকজন পুরুষ সুতরাং আমরা যে সহনাগরিক এই সহনাগরিকের যে আইডিয়াটা সেটি আসলে সামনে আনা দরকার এবং সবাই নিজেদের অধিকার নিয়ে ন্যায়সঙ্গত যে রাষ্ট্রের কথা আমরা বলছি সে রাষ্ট্রে তারা নিজের সম্মানে নিজের মর্যাদায় অধিষ্ঠিত হোক এটি আমার প্রত্যাশা এবং এর জন্য আমাদের সবার একটা সমন্বিত আমি যদি বলি সহযোগিতা রাখবে এবং সমন্বিত একটা উদ্যোগের মাধ্যমে আমরা ভবিষ্যতের দিকে যেতে চাই এবং এই সুন্দর একটা রাষ্ট্র যে স্বপ্ন আমাদের স্বপ্ন সেই রাষ্ট্রটি আমরা পাবো বলে আমি আশা করি অসংখ্য ধন্যবাদ উপস্থিতি আলোচনা সভা চলছে আলোচনা করেছিলেন মনিরা শারমিন যুগ্ম महासचिव নাগরিক পার্টি রোকেয়া বলেছিলেন নারীকে ক্ষুদ্র ভূমিকার মধ্যে আবদ্ধ করে রাখলে জাতির অগ্রগতি অসম্ভব আজকের বিশ্বে উন্নত দেশগুলোতে যে কারণে দ্রুত এগিয়ে যাচ্ছে তার অন্যতম কারণ নারীর সমাজের অর্ধেক কর্মশক্তিকে কাজে লাগানো আপনারা দেখবেন বর্তমান বিশ্বে সাইবার যুগে নারীরা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো অনলাইন হয়রানি যেটা নিয়ে আজকে অনেকবার আলোচনায় উঠে এসেছে লোকে তার সময় সামাজিক হয়রানির কথা বলেছেন আর এখন ডিজিটাল রূপ আমরা দেখতে পাই আলোচনা সভা চলছে আমাদের আলোচনার বিষয় লাগুন রোকের ভাবনা আলোচনার এই পর্যায়ে আমি আলোচনার জন্য অনুরোধ জানাচ্ছি সামান্থা সার্ভিং সিনিয়র জাতীয় নাগরিক পার্টি আলোচনা করবেন সামান্থা সার্ভিং সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টিল্লাহ রহমানের রহিম আসসালাম আলাইকুম যারা উপস্থিত আছেন যারা এসেছেন আজকে কষ্ট করে অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন এবং ধৈর্য চুক্তি ঘটেছে অলরেডি এটা আমি বলি কি হয়েছে আমার একটা টকশোতে যাওয়ার কথা আগে ফিক্স করা এবং এই টকশোটার টাইমটা আসলে আমার হয়তো আধা ঘন্টা লেট হতো কিন্তু এক ঘন্টা और नोट है अब डला है नाफ हमारे भाई भाई मैच देना लाइक रखना भाई लाइक करो इन ओ प्राइस है अब कौन कौन देखे देखो लाइक करना एमडीएस भाई आर नाम है इस पे यार

যে আমার প্রথম আমি আজকে ধরেন উনি যখন আবার কথা বলছিলাম তখন আপনি উঠে আসলো যে আজকে বিশ্ববিদ্যালয় আশা করছে পরবর্তী সময়ে আমাদের কিন্তু একটা গুণগত পরিবর্তনের জন্য লড়াইটা করতে হচ্ছে এটা রানি আমরা নিজেরাও মনে করি না যে ছাত্র শক্তি বা এনসিপি বা এমন কিছু অ্যাসেপ্ট করে ফেলেছেন যেটা করে আর কাজ নেই বরঞ্চ আমরা মনে করি আমরা এমন একটা সংগ্রামের মধ্যে আছি এটা কখনো কখনো আমাদেরকে ফ্ল্যাশব্যাক দেয় অফ দা আপাইজিং যেটা হয়ে গেছে কখনো কখনো আমাদের এই ফাইটটা মনে হয় যে এটা আসলে ওই কন্টিনিউশন এবং গণভূখণ্ড প্রত্যেকের ভিতরে একটা সেপারেট এনার্জি তৈরি করেছে তাই না আমাদের আসলে এই এনার্জিটা বিল্ডিং এর কাজে লাগানো মানে আমরা বিল করতেছি একটা নেশন একটা স্টেট আমরা নতুন করে বিল্ড করতেছি কিন্তু এই বিল্ড করার আগের মুহূর্তে আমাদের তাকাতে হয় আমাদের কোন কোন জায়গায় রিফর্ম করতে হবে আমরা ভেঙে চলে সবকিছু আবার নতুন করে করার যে উদ্যোগটা এটা অনেকেই মানে আমাদের আমার অনেক বিপ্লবী ছোট ভাই এবং বোনেরা আছে তারা সবসময় আশ্বাস করে যে আমরা সবকিছু ভেঙে দিয়ে নতুন করে করলাম না কেন কিন্তু সত্যি কথা বলতে আপনার রাষ্ট্রের স্ট্যাবিলিটি আবার এটাকে চেক এন্ড ব্যালেন্স করে আপনাকে রিফর্মের দিকে আগাতে হবে তো দেখেন আমরা কিন্তু ঐক্যমত্য কমিশনে যখন আমাদের পার্টি অংশগ্রহণ করলো পার্টি না হলেও ওখানে বসার কোনো সুযোগ ছিল না ঐক্যমত্য কমিশনে আমরা বসলাম কিন্তু আমরা ওখানে সংস্থার কমিশনের কিও ধ্বংস মানে হচ্ছে সংবিধান সংস্থার কমিশন এবং হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কিও ধ্বংস নিয়ে আমরা আলাপ করলাম বেসিক্যালি পুরো ঐক্যবদ্ধ কমিশনে কি হয়েছে আপনারা কি এটা বুঝতে পেরেছেন এটা হয়েছে যে পুরো তো স্ট্যাবলিশমেন্টের মত করে একটা পাওয়ার স্টেকের ভাগাভাগির লড়াই হয়েছে পুরো ঐক্যবদ্ধ কমিশনে এই বিষয়টা ঘটেছে যে কে কতটুকু পাবে কোন দল মানে কোন কতটুকু অংশ ঠিক করলে সংবিধানে কতটুকু অংশ পরিবর্তন করলে কোন দল নতুন করে কতটুকু পাচ্ছে এটাই হচ্ছে পুরো ঐক্যবদ্ধ কমিশনের কারণ আমাদের মাথায় আছে তো বটিরা সামনে ওরা কিন্তু প্রত্যক্ষ অভিজ্ঞতা রয়েছে এবং আমরা যখন কথা বলছি তখন এই বিষয়গুলো উঠে এসেছে ধরে দেখো এই যে পাওয়ার থেকে ভাগে থাকে এই বিষয়টা আসলে কি এইটা আপনি স্টেট লেভেলে যেমন নতুনত্ব কমিশন দিয়ে দেখেছেন একইভাবে আপনি এটা এলাকা ভিত্তিক মহল্লা ভিত্তিক দেখে যে মাদকের কোন অংশটুকু কত পার্সেন্ট কে পাবে ওই অঞ্চলের কয়টা দোকান কে চাঁদাবাজি করবে এবং ওইখানে ভ্যান আলাদা থেকে কত অংশ চাঁদাবাজি

ওখানে ভাগাভাগি করা হয়েছে এবং আমাদের এখন নারীদের এখানে প্রাসঙ্গিকতা কি আমি মনে করি যে কারো সম্পর্কে আমরা যখন বেগম নিয়ে কথা বলবো আমরা যখন আবুল মনসুর নিয়ে কথা বলবো আমরা যখন আবুল নিয়ে কথা বলবো আমরা যখন সৌরী যোগের মন্ডল নিয়ে কথা বলবো আমরা যাকে নিয়ে কথা বলি না কেন আমাদের উচিত ক্রিটিক্যাল হওয়া আমরা অতিব মানে তাকে প্রশংসা এবং তাকে মহান করতে গিয়ে তার ভুল থেকে যে শিক্ষা আমাদের না উচিত এটা যেন আমরা ভুলে না যাই যেমন ধরেন বেগম রোকিয়া শাখা হোসেনের তা কিন্তু একটা আপনি এটাকে দেখেন তার লড়াইটা নারী জাগরণের লড়াই হিসেবে এখন আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে এটা তাকে যারা ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন এটা তাদের একটা সীমাবদ্ধতা বুঝতে পারে কিন্তু আমি একটু ফিরিক তাকে এটাকে দেখতে চাই বেগম রোকিয়া শাখা হোসেন ওই মুহূর্তে যে মুসলিম যেটা হচ্ছে উচ্চ বর্ণের মুসলিম এবং উচ্চ বর্ণের হিন্দুদের যে এস্টাবলিশমেন্ট সেটার বিরুদ্ধে উনি লড়াই করছেন এটা আমরা কেউ বলছি না আমাদের এটা এভাবে দেখা উচিত এবং আপনি যখন নিজেকে ওই লড়াইয়ের উত্তরস্বরী ভাববেন ভাববেন তখন আপনাকে বেগম লোকের মতো হতে হবে ব্যাপারটা এরকম নয় তার যে লড়াইটা ওইটাকে ইকো করতে পারতে হবে এবং ওইটা ছিল বিপক্ষে লড়াই

আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারটা একটা সিঙ্গেল আইডি কে অ্যাকাউন্টেবল করে নাই একটা সিঙ্গেল তারা অ্যাকাউন্টেবল করে নাই একটা যে যে ভিডিও গুলো যে এআই এর যে ভিডিও গুলো আসছে একটা অ্যাকাউন্টও তারা অ্যাকাউন্টেবল করতে পারে নাই আমি আপনাদেরকে লিখে দিতে পারি আমাদের দেশে যে ডিজিএফআই আছে এসএসএফ আছে এসবি আছে এলএসআর এলএসআই আছে এলএসএফ আছে এরকম নানা জন অসংখ্য

এবং এটা আমার ট্রেনিং করার একটা ওয়ে আছে যে একটু অ্যাকাউন্টেবল করা আমি কিন্তু এটাকে পার্সোনালি খারাপভাবে কখনোই নেই আমি এই নেই কি জন্য আমি মনে করি যে এনসিপি এখানে অনেক মানুষ এখন যুক্ত হবে আমরা তো চিনি না যে এটা অ্যাকাউন্টেবল করা করতে থাকলে এই পার্টিটা সম্ভাবনা যদি একটু কমও থাকে বা মাঝারি থাকে তাহলে অন্তত যারা সুবিধাবাদী তাদের কাছ থেকে আমরা অন্তত একটু মুক্ত থাকছি এবং মিডিয়াগুলো যদি আমাদেরকে একটু অ্যাকাউন্টেবল করেও সেটার জন্য আমাদের এনসিপির যারা করতে আসছে

আমি আপনাকে ক্লিয়ার করে বলছি যে আপনারা নারীদেরকে সামনে আসতে চান মানে আসতে দেখতে চান নারীদেরকে সামনে আমরা আনতে চাই কিন্তু আমি বলছি আপনাকে যদি আপনারা মানে শক্তিমত্তা পেশি শক্তি অস্ত্র অর্থে এই যে কাজটা এইটা যদি আপনারা চেঞ্জ করতে না পারেন আমরা চেঞ্জ করতে না পারি নারীদেরকে ডাকবেন না নারীদেরকে ডাকবেন না কারণ এটা তার জন্য আরো বেশি এক্সট্রা অবমান অবমাননা কর কারণ একটা আপনারা ফেলে দিচ্ছেন থেকে রাখবেন না নারীদের আপনারা পাওয়ার শেখের এই যে দূরত্বতা মানুষের সাথে যে প্রধানতা এটার থেকে বরঞ্চ আপনারা ফেরত আসে নারীরা যেরকম দায়িত্বের রাজনীতি করে দায়িত্বের রাজনীতিটা করে তাহলে এখানে আপনারা স্পেশালি আর থাকতে হবে না নারীদের আর নারীদেরকে যদি আপনারা ওই পার পোস্ট আর হচ্ছে আমাদের পার কমিটিতে নারী আসনের কনসার্ন থাকতে হয় কারণ এনসিপি নারীদের কথা বেশি বলছে যদি কমিটিতে কোনো একটা কমিটি পাব জিনিস করলাম সেখানে নারী নাই ব্যাটিংটা আমাদেরই খেতে হবে তো আমরা তখন কনসাসলি নারীদেরকে রাখার চেষ্টা করি এটা কোনো ওয়ে না এটা কোনো ওয়ে না আমাদের নারীদের যেমন দায়িত্ব আছে নিজেদেরকে যোগ্যতর করে গড়ে তোলা আপনাদেরও দায়িত্ব আছে existing যে কাঠামো existing যে সিস্টেম এইটা আপনারা পরিবর্তন করার লড়াইটা করতে হবে আমি দিতে বিবাহিত করব না দেখেন এইখানে আমরা নারীদেরকে নিয়ে কথা বলছি নারীদের নিয়ে প্রোগ্রাম করছি আমাদের এটা আমি কখনোই মানে জমায়েত যাই হোক বা যে অবস্থাই হোক আমি কখনোই এটা নিয়ে না আমি মনে করি এটা এটা যদি যেদিন আপনি দেখবেন আপনার রাজনীতিতে ফিফটি টু পার্সেন্ট উইমেন যেটা আসল রেশিও সেই রেশিওতে আপনি দেখতে পাচ্ছেন সেদিন বুঝবেন আপনার বিফর্ম কমপ্লিট

অন্তত আমি বিশ্বাস করি আমরা সেটার জন্য আসলে সেই প্রত্যয়টা নিয়ে আছি এবং সামনে যে জোট এবং একটা দুঃখজনক জিনিস আমরা ঐক্যমত কমিশনও দেখেছি পুরুষ সর্বোচ্চ একটা কমিশন সেখানে আসলে ন্যাচারালি মানে কোনো নালি নাই যদি খালেদা জিয়া যদি নিজেই ওইটা পরিচালনা করতে তাহলে হয়তো বিএনপির পক্ষ থেকে খালেদা জিয়া উপস্থিত থাকবে কিন্তু আসলে কোনো পার্টি টপ লেভেলে কোনো নালি নেই তো এটা হচ্ছে বাস্তবতা এবং বাস্তবতা মানে এটাকে আপনারা ব্যাখ্যা বিশ্লেষণ করে ক্রিটিক্যালি দেখে আপনারা পরবর্তী স্টেপগুলো নিতে হবে এবং আপনারা যারা সহকর্মী আছেন আমাদের colaboradores খুব আছে আমার ছোট ভাইরা আছে তারা অবশ্যই এটাকে একটু কনসার্ন ওয়াইজ নিয়ে নাইলে নিয়ে আসা এবং তাতে সেফটি ইস্যু পড়া তাতে যদি আপনারা আপাতত পলিস পলিস একটু পিছনেও যায় তাও আপনারা এই সাইট নারকে সাথে করেন কারণ আলটিমেটলি এটা আমাদেরকে অনেক বেশি বুস্টআপ করবে অনেক বেশি গেইন দিবে সবাই সকলকে ধন্যবাদ আসসালামু